সব পাকাইবো, এই পাকাইবো, এই
আসেন আপনারা, আসেন, আপনাদের আনন্দময় মুহূর্তগুলো ভিডিও করা হবে।
থাকবো না তো। দেন
ওয়াও ওয়াও ওয়াও।
ভাই, ইয়া নৌকা নৌকা নষ্ট করেন।
না আপনারা মজা করবেন, এখন আমরা বিনোদন পাবো।
ফটো নষ্ট হবে, কি করবে আর কি করবে?
আসেন আসেন।
এই আছে,
না এটা মজা না, এটা হচ্ছে বিনোদন, বিনোদন।
পা বাইরে রাখেন, বাইরে রাখেন, তারপরে পা দিয়ে করেন। দেন পা দেন, দেন।
একটু একটু কষ্ট করে রাখেন, এটা সব শেষ।
আরে ভাই আপনারা বিনোদন দিলেন, আমরা বিনোদন পাচ্ছি এখন। বিনোদন না, বিনোদন, বিনোদন। দেখি ভাই আমার, এই ভাই ক্যাপচার করি। আপনি
এটা একটু ইয়েতে রাখেন, কাদের কাদের খেয়ে দেন একটু কষ্ট করে।
এখন কলার সাথে কাদা ফ্রি। কিছু লোকজন হিংসায় অনেক কিছু বলছে।
আর আমাদের ওই উপরে উঠে না, ওইটা আরো।
আইলে না বেটা,
তোমরা বিনোদন দিলে, আমরা বিনোদন দেখলাম।
কলার সাথে কাদা ফ্রি,
একজন একজন করে।
কে যে বুদ্ধি দিত ওনাদেরকে, আল্লাহ রে।
কলার সাথে কাদা ফ্রি, কলার সাথে কাদা ফ্রি।
এত যদি শখ থাকে শ্বশুর বাড়িতে গ্রামের বাড়ি গিয়ে ঘুরে আসলেই তো হতো।
এত পড়বে, আমি চিন্তা করছি সিঁড়িটার, এই যে সিঁড়ি দেখেন না, এই সিঁড়ির মধ্যে পাড়া দিলে পড়বো। ভাই এরা আমার ছবি উঠে দিয়ে এরা। ভাই ভাই আমি খুব ভয় পেতেছি।
কি মজা। ঠিক আছে, আপনি কলা খেয়ে শক্তি পাচ্ছেন, আপনার শক্তি প্রমাণিত হলো।
কলার সাথে কাদা ফ্রি,
না না, এটা হচ্ছে কলার শক্তিতে আপনি উঠে গেলেন। না আপনি যে কলা খাইছেন আমরা এটা বুঝতে পারছি এখন কত কিছু খেয়ে আসছে।
ভাই কলা, না না, শুধু কলা দেখছেন কেন?
ওটা
আমাদের কিন্তু মহাফিও ছিল।
যে বাবা দারুণ জোশ, চালিয়ে যান, কলার শক্তিতে প্রমাণিত হন।
কলা ফ্রি।
আস্তে আস্তে পড়ে যাবেন, স্লিপ করবে। হ্যাঁ
মনে হচ্ছে কি জুতা পরছি ভাই।
যে বাবা ওই যে আপনি টিস্যু দিয়েছিলেন আমারে, ওই দেখেন আপনার টিস্যুটা।
ও বাইরে কিছু টিস্যু নিয়ে গেছিলাম আমি।
এই সাবধানে সাবধানে মারেন, দেখেন দেখি। ও গুড। এই যে বাবা ওনার ডিএসএলআর আনাবেন না, যদি পরে যায় বাই চান্স দেখেন নাকি না ওনার সাথে থাকবে ওনার কাঁধে। আচ্ছা
ভাইয়া নয়।
ধরে একটু, হ্যাঁ।
সমস্যা নাই, সমস্যা নাই, আসেন আসেন।
তোমার গেছে না, তোমার এই পায়ে করছি, এই পায়ে, এই পায়ে, হ্যাঁ, এই পায়ে তোমার পায়ে বেশি, তোমার কাছে দাও, তুমি দেখো না, পানি দাও, পানি দাও।
হ্যাঁ,
না লাগাইতে জানে তো পরিষ্কার করছে নিচে।
এদিকে সবাই এদিকে আসছো,
এটা হচ্ছে কলা খাওয়ার সাইড এফেক্ট।
হইছে, আপনারা তো মজা পান না, এটা মজাই আলাদা।
সবই হয়েছে, সবই খাইছে।
আমরা ব্রেকফাস্ট করে আসছি, কি মনে করছেন?
আমরা কলাও খাইছি।
এটা জানি, এটা বলে এটা
আমি নিচে দিলাম না কেন?
কলাও খেয়েছি, কাদাও খেয়েছি।
ইয়া নামলেন না, ওই দেখেন ভাবি দাঁড়ায় আছে, কলা খাওয়াই দিছে, আবার কইতেছে দাঁড়ান খাওয়াই দেই।
পা পা পাটাইয়া।
এই পা ধুবা এখানে।